ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু একের পর এক ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসে। ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু বড় সড় বিপর্যয়ের মুখে শাসক দল। এমনিতেই এসআইআর এ প্রায় 56 লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে। তার পরপরই কিন্তু মুর্শিদাবাদ কাণ্ডে অর্থাৎ হুমায়ুন কবিরের হুঁশিয়ারিতে একেবারে বিপর্যস্ত শাসক দল। তার মধ্যেই কিন্তু এবার বড় সড় ধাক্কা তৃণমূলে। তৃণমূল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল নেতা এবং নেত্রী একসাথে তৃণমূল ছাড়তে চলেছেন, এমনই কিন্তু বড় ঘোষণায় জোর জল্পনা উসকে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল ছাড়ছেন প্রান্তিক এবং রাজন্যা। দীর্ঘদিন ধরেই দলের অন্দরে ক্ষোভ বাড়ছিল, দীর্ঘদিন ধরেই দলের বিরুদ্ধে একেবারে ফুঁসে উঠেছিলেন, বেসুরো ছিলেন রাজন্যা হালদার। তার মধ্যেই তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছিল রাজন্যা এবং প্রান্তিককে। কসবা গণধর্ষণ কাণ্ডে রাজন্যা হালদার একের পর এক বিস্ফোরক অভিযোগ করেছিলেন তৃণমূল নেতা, ছাত্র নেতা, গ্রেপ্তার হওয়া মেন অভিযুক্ত ছাত্র নেতা মনোজিতের বিরুদ্ধে। মনোজিৎ রাজন্যা হালদারের এআই দিয়ে নগ্ন ছবি তৈরি করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে, এমনই বিস্ফোরক অভিযোগ করেছিলেন। তারপর থেকেই কিন্তু তৃণমূলের নেত্রী থেকে শুরু করে নেতারা রাজন্যাকে ঝেঁপে অ্যাটাক শুরু করেন। রাজন্যার পাশে দাঁড়ানো তো দূরস্থ, তাকে আক্রমণ শানাতে শুরু করেন। তার মাঝে আরজিকর কাণ্ডে যখন তোলপাড় পড়েছিল গোটা রাজ্য, সেই সময়ও আরজিকর ইস্যু নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করে রীতিমতো গোটা রাজ্য রাজনীতিতে খবরের শিরোনামে চলে এসেছিলেন রাজন্যা এবং প্রান্তিক। সে যাত্রায় রক্ষে হলেও শেষ রক্ষা কিন্তু আর হলো না। সেই সময়ও রাজন্যা প্রান্তিকে চরম ক্ষুব্ধ ছিল তৃণমূল হাইকমান্ড, স্বয়ং mamatabanerjee। আর এবার সরাসরি তৃণমূল ছাড়তে চলেছেন রাজন্যা হালদার এবং প্রান্তিক, এমনই কিন্তু বড় ঘোষণায় একেবারে চরম বার্তা রাজ্যকে স্বয়ং সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। উল্কার মতো উত্থান, কিন্তু তা স্থায়ী হলো না। উত্থানের এক বছরের মধ্যে আরজিকর আবহে ছবি বিতর্কে তাকে সাসপেন্ড করেছিল তৃণমূল। তারপর শুধুই সময়ের অপেক্ষা। মোক্ষম সময়ে দলের দাদা সংস্কৃতি নিয়ে সরব হয়েছিলেন তিনি। ব্যাকফুটে পড়েছিল শাসক শিবির। দিন কতকের জন্য প্রচারের আলোয় এসেছিলেন রাজন্যাও। সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার এখন বার্তা দিয়েছেন পরিবর্তনের। সোমবার নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি, যা ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন একাংশ।
স্বামী বিবেকানন্দের ছবিতে মালা চড়িয়ে একটি ছবি পোস্ট করেছেন রাজন্যা। ক্যাপশনে লিখেছেন, আমার বাংলা আজ রক্তাক্ত হয়ে উঠেছে, গণতন্ত্র ধার চাই। ক্যাপশনের নিচে লিখেছেন, let's change. কিন্তু হঠাৎ এই পোস্টের কারণ কি? তৃণমূল ছেড়ে কি বিজেপিতে যোগ দিচ্ছেন রাজন্যা? এই জল্পনা কিন্তু আজকে নয়। বিতর্কিত ছবি দাদা সংস্কৃতি নিয়ে সরব হয়েছিলেন রাজন্যা এবং প্রান্তিক। দলের কাছে হয়ে উঠেছিলেন প্রতিবাদী মুখ। সেই সময়ই তাদের কাছে ফোন এসেছিল বিজেপি নেতা সজল ঘোষের। অবশ্য তখন বিজেপিতে যাওয়ার প্রসঙ্গকে অপ্রাসঙ্গিক বলে এড়িয়ে গিয়েছিলেন দুজনেই। তাহলে কি এবার সেই প্রশ্নই নতুন করে প্রাসঙ্গিক হতে চলেছেন? সূত্রের খবর, আজই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে পারেন দুজনে। তুঙ্গে জল্পনা, তাদের সঙ্গে গেরুয়া শিবিরের যোগদানের সম্ভাবনা আরও কয়েকজন ছাত্র নেতার। এদিন TV9 বাংলার তরফ থেকে ফোন করা হয়েছিল রাজন্যা এবং প্রান্তিককে। বিজেপিতে যোগদানের প্রসঙ্গ এড়িয়ে যাননি তাঁরা। রাজনীতিতে সবই সম্ভব, সেই ইঙ্গিতটাই দিয়েছেন এই দুই ছাত্র নেতা। এদিন রাজন্যা বলেন, রাজনীতিতে সবই সম্ভাবনাময়, উত্তর সময় দেবে। অন্যদিকে প্রান্তিক বললেন, দল বদল কথায় আমি বিশ্বাস করি না, বরং আমি বিশ্বাস করি ভাবনার পরিবর্তনে। আমি শুধুমাত্র সময়ের চাহিদাটা বুঝি। রাজনীতি সব সময়ই সম্ভাবনাময়, সময় উত্তর দেবে। অর্থাৎ হেভি ওয়েট তৃণমূলের নেতা প্রান্তিক চক্রবর্তী এবং তার স্ত্রী রাজন্যা হালদার, হেভি ওয়েট তৃণমূল নেত্রী রাজন্যা হালদার, দুজনেই কিন্তু এবার যোগ দিতে চলেছেন বিজেপিতে। তৃণমূল ছাড়ছেন রাজন্যা এবং প্রান্তিক। তৃণমূলে ইস্তফা রাজন্যা এবং প্রান্তিকের। এমনিতেই মুর্শিদাবাদে একেবারে হুমায়ুন কবিরের বরখাস্ত হওয়ার পরপরই, তাকে সাসপেন্ড করার পরপরই মুর্শিদাবাদেও কিন্তু বড় সড় ভাঙনের মুখে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই কিন্তু এবার রাজন্যা আর প্রান্তিক রীতিমতো চরম বার্তা দিয়ে দিলেন শাসক দলকে ঘুরিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সময়ের উপর ছেড়ে দিয়েছেন তিনি। তিনি স্পষ্ট উল্লেখ করেছেন ভাবনার পরিবর্তন, অর্থাৎ দীর্ঘদিন ধরে দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছিলেন। আরজিকর কাণ্ডের পর ছবি বিতর্কে রাজন্যা এবং প্রান্তিককে সাসপেন্ড করেছিল দল। সে যাত্রায় বিজেপিতে যোগদান নিয়ে প্রশ্ন করা হলে রাজন্যা এবং প্রান্তিক সেভাবে কোনো রকমই সদুত্তর দেননি, সব সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু রাজন্যা হালদার কসবা গণধর্ষণ কাণ্ডের পর ধীরে ধীরে যেন তৃণমূলের কাছে আরো অচ্ছুত হয়ে গেছেন। কারণ তৃণমূল নেতা অর্থাৎ কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত মনোজিতের মনোজিতের বিরুদ্ধে, তৃণমূলের ছাত্র নেতা মনোজিতের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়েছিলেন রাজন্যা হালদার। তারপর থেকে কিন্তু আরো কোণঠাসা রাজন্যা, কেউ তার পাশে দাঁড়ায়নি, উপরন্তু তাকে একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন। আর তার মধ্যেই কিন্তু এবার বড় সড় বোমা ফাটিয়ে দিলেন রাজন্যা এবং প্রান্তিক। আজই কিন্তু সম্ভবত যোগ দিতে চলেছেন বিজেপিতে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। রাজন্যা এবং প্রান্তিককে TV9 বাংলার তরফ থেকে, সংবাদ মাধ্যমের তরফ থেকে প্রশ্ন করা হলে তারা বলে দিলেন সবই সময়ের চাহিদা। স্পষ্ট বললেন যে ভাবনার পরিবর্তন, এবং সোশ্যাল মিডিয়ায় যে ছবিটা পোস্ট করেছেন সেখানে স্পষ্ট লিখেছেন let's change. গতকালই ব্রিগেডের ময়দানে 5 লক্ষ জনসমাগমের মধ্য দিয়ে গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল সনাতনীদের তরফ থেকে মমতা ব্যানার্জিকে। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির তাবড় তাবড় প্রথম সারির নেতারা, এমনকি দিলীপ ঘোষ পর্যন্ত উপস্থিত ছিলেন। তার পরপরই কিন্তু আজ রাজন্যা এবং প্রান্তিকের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, রীতিমতো চাপ বাড়ল শাসক দলের উপর। বন্ধুরা কি বলবেন, একের পর এক ধাক্কা কিন্তু খাচ্ছে শাসক দল। ধীরে ধীরে কি চাপ বাড়ছে শাসক দলে? রাজন্যা এবং প্রান্তিক কিন্তু এক সময়ের বড় দায়িত্বে ছিলেন তৃণমূলের, সেই প্রান্তিক চক্রবর্তী। রাজন্যা তো অল্প কিছুদিন তৃণমূলে গেছেন, 21শে জুলাই যার উত্থান হয়েছিল সেই রাজন্যা অল্প কিছুদিন তৃণমূলের ফ্রন্ট সাইজে ছিলেন, কিন্তু প্রান্তিক চক্রবর্তীর মতো হেভি ওয়েট নেতা তৃণমূল ছাড়ায় দলে কি বিধানসভা নির্বাচনের আগে বড়সড় বিপর্যয় নেমে এলো? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।